আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শুক্রবারে যেই ছোট্ট দোয়াটা পাঠ করলে ওই দিনে আল্লাহর পক্ষ থেকে আপনার সাহায্য আসবে, আল্লাহ পাক আপনার উপর সন্তুষ্ট হবেন, আপনার দোয়া কবুল হবে, আপনার ইমানের সাথে যদি ওই দিন মৃত্যু হয় ইমানের সাথে মৃত্যু হবে। এক কথায় ওই দিনের যা যা হবে সবকিছু আপনার পক্ষ অনুযায়ী এবং ভালো কিছু হবে। মামলা চললে মামলায় আপনার পক্ষে রায় হবে ইনশাআল্লাহ, ভালো কিছু হবে। এই দোয়ার মাধ্যমে একমাত্র দোয়াই পারে আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে, যা হাদিসের মধ্যে এসেছে। দোয়া ছাড়া অন্য কিছু কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না। তো আপনাদের সাথে আমি যুক্ত আছি মুফতি Zubayer Bin Emam। আমি এখন দোয়াটা আপনাদের সাথে শেয়ার করছি। শুক্রবারে, প্রত্যেক সপ্তাহের শুক্রবারে ফজরের পরে আপনারা 11 বার করে পাঠ করবেন এই দোয়াটা, অথবা যদি পড়তে না পারেন শুনবেন। ঠিক এই আমলগুলো শনি থেকে শুক্রবার পর্যন্ত 7 দিনের 7টা আমল, প্রত্যেক দিন মানে প্রত্যেক 7 দিনের 7টা আলাদা আলাদা আমল 11 বার করে শুনলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসে এবং যে উদ্দেশ্যগুলো বললাম সেগুলো পূরণ হয় ইনশাআল্লাহ। কারণ আল্লাহ পাকের আমল আল্লাহ পাক দিবেন, এটা অন্য কেউ আপনাকে দিতে পারবে না। এই আমলটা আপনাদের সাথে শেয়ার করছি মাজমু আ ওয়াযাইফ নামক কিতাব 417, 418, 419 এই 3 পৃষ্ঠা থেকে এই দোয়াটা এখন আমি আপনাদের সাথে তেলাওয়াত করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লামু ওয়াস্তাগফিরুকা লিমা লা আ'লামু বিহি ওয়া আউযু বিকা মিন আন ইয়াদউয়া আলাইয়া রহিমুন কাতা'তুহা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি ইয়ামশি আলা বাতনিহি ওয়া শাররি মান ইয়ামশি আলা রিজলাইনি ওয়া মিন শাররি মান ইয়ামশি আলা আরবাআ। আল্লাহুম্মা ইন্নী মিন ইমরাতিন তুশাইয়িবুনি ক্বাবলাল মাশিবি ওয়া আউযু বিকা মিন ওয়ালাদিন ইয়াকুনু আলাইয়া ওয়াবাআল্লা আউযু বিকা মিম্মা ইয়াকুনু আলাইয়া আযাবান ওয়া আউযু বিকা মিনাশ শাক্কি ফিল হাক্কি বাদাল ইয়াকিনি ওয়া আউযু বিকা মিনাশ শাইতানির রাজিমি ওয়া আউযু বিকা মিন শাররি ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মাউতিল ফুজাআতি ওয়া মিন দালগিল হাইয়াতি ওয়া মিনাস সাবঈ ওয়া মিনাল গরকি ওয়া মিনাল হারকি ওয়া মিন আন আখিরা আলা শাইইন ওয়া মিনাল কতলি ইনদা ফিরারিজ জাহফি। এই হচ্ছে দোয়াটা। ইনশাআল্লাহ এই দোয়াগুলা যদি পড়েন ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। বিশেষ করে এই 7 দিন যারা আমল করবেন, 7 দিনের শুক্রবারে এই আমলটা আপনারা আরো বিশেষভাবে মাগরিবের আগে আরো 11 বার পড়বেন অথবা শুনবেন, এবং শুক্রবারে মাগরিবের আগে দোয়া কবুল হয় হাদিসের মধ্যে এসেছে। কারণ এই সময় সারাদিনের ফেরেশতা যারা ছিল তাদের ডিউটি শেষ হয়, সারা রাত যারা ডিউটি করবে মাগরিবের সময় আবার আসে, ফেরেশতাদের পরিবর্তন হয়।
তো এই সময় দোয়া করলে তারা আল্লাহ তাআলার কাছে গিয়ে বলে, রাতের ফেরেশতাও গিয়ে বলে আমি দোয়া করতে দেখে আসছি। যারা সন্ধ্যার যে ফেরেশতারা তারাও বলে যে আমি গিয়েই দেখছি তারা দোয়া করতেছে, আল্লাহর কাছে বলে। যাই হোক, এই জন্য আপনারা এই দোয়াগুলো মিস করবেন না, বিশেষ করে শুক্রবারের দোয়াটা। শুক্রবারে সকালবেলা 11 বার, সন্ধ্যায় আবার 11 বার, কিন্তু অন্য অন্য যে আমলগুলো সবগুলোই শুধু সকালবেলা 11 বার করে পড়লেই হবে। আমি দোয়া করি যারা আমলগুলো করবে আল্লাহ পাক সবার দোয়াগুলো যেন কবুল করেন, সবার ভাগ্য খুলে দেন। সদকায়ে জারিয়ার নিয়তে আপনারা আমল দেখবেন, আমল করবেন, মানুষের কাছে শেয়ার করবেন। আপনি যদি কোনোভাবে না পারেন ভিডিওটা কারো মাধ্যমে দেখে থাকেন, আপনিও অন্যজনকে এই আমলের পরামর্শ দিবেন, অথবা এই আমলটা তাকে কিভাবে করা যায়, সে কিভাবে করলে উপকৃত হবে তাকে বোঝাবেন। কারণ বিদায়ী হজের ভাষণে আমরা শুনে এসেছি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেরা যা জানো তা অন্যজনের কাছে জানিয়ে দাও। এজন্য আপনাদের দায়িত্ব হয়ে গেছে মানুষের কাছে জানানো, এই জন্য আপনারাও জানিয়ে দিবেন। আল্লাহ পাক তাহলে আপনিও আপনার দায়িত্ব থেকে মুক্ত হবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, সবাইকে ফলাফল দান করেন। আমিও দোয়া করি যারা ইয়াকিনের সাথে আমল করবে আল্লাহ পাক কাউকে যেন খালি হাতে ফিরিয়ে না দেন। ছোট্ট করে একটা মেসেজ দিয়ে রাখছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে। আমার নাম Zubayer Bin Emam লিখে আপনি ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ আমার নাম সার্চ দিলে হাজারো মানুষ হাজারো আইডি অথবা আমার বিভিন্ন ভিডিও ব্যবহার করে প্রপাগান্ডা ছড়িয়ে দিচ্ছে। এই জন্য আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, আপনি আমার লিঙ্কে ক্লিক করলে যেটা আসে এটাই পেজ। বারবার বলার পরেও সাবধান না হলে এর ড্রাইভার আমি নিচ্ছি না। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমার কোনো ইমো নেই, whatsapp নেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।